সামনে কুরবানির ঈদ, তাই আজকে একটু গরুর মাংস নিয়ে কথা বলবো। গরুর মাংস আমাদের জন্য উপকারী বা অপকারী আমরা অনেক সময় বুঝি না বা ভয়ে খাই না বা বেশি খেয়ে ফেলি। গরুর মাংস আর খাসির মাংসের মধ্যে যদি আমরা তুলনা করতে যাই, USDA এর ডাটাবেস অনুযায়ী এক টুকরা অর্থাৎ ৮৫ গ্রাম গরুর মাংস বা খাসির মাংসের মধ্যে, অর্থাৎ ৩ আউন্স মাংসের মধ্যে, রেড মিট যেটাকে আমরা বলে থাকি, এটার মধ্যে গরু আর খাসির মধ্যে যদি আমি একটু তুলনা করি, তাহলে গরুর মাংসের মধ্যে ক্যালোরি থাকে ১৭৯ এবং খাসির মাংসের মধ্যে ক্যালোরি থাকে ১২২ কিলো ক্যালোরি। আর যদি স্যাচুরেটেড ফ্যাটের কথা চিন্তা করি, তাহলে গরুর মাংসের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট থাকে ০.৭৯ এবং যদি খাসির মাংস চিন্তা করি ৩.০০ গ্রাম। তাছাড়া আয়রনের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে গরুর মাংসতে আয়রন থাকে ৩.২ মিলিগ্রাম এবং খাসির মাংসতে আয়রন থাকে ২.৯ মিলিগ্রাম। এখন গরু আর খাসি যদি আমি তুলনা করতে যাই, তাহলে আমার কাছে কিন্তু গরুর মাংসর চেয়ে খাসির মাংস ফ্যাটের দিক থেকে খারাপ এবং গরুর মাংস ফ্যাটের দিক থেকে ভালো এবং আয়রনের দিক থেকেও ভালো মনে হয়। ক্যালোরির দিক থেকে হয়তো কিছুটা বেশি থাকতে পারে, পরিমাণ কম খেলে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। আর এটা রইল গরু বা খাসির ক্ষেত্রে। এখন হলো গরুর মাংস আমাদের জন্য কতটা উপকারী বা অপকারী। গরুর মাংস সাধারণত যদি এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে গুড প্রোটিন থাকে, ভালো পরিমাণে ভিটামিন বি থাকে, জিঙ্ক থাকে, যেটা আমাদের জন্য অত্যন্ত উপকারী। তো এগুলো যদি আমরা ভালোভাবে ব্যবহার করি অথবা আমরা যদি মাঝে মধ্যে অর্থাৎ মাসে একবার বা ওকেশনালি গরুর মাংস খাই, তাহলে যদি এবং রান্নার প্রসেসটা ঠিক থাকে, তাহলে আমরা মাঝে সাঝে খেতে পারবো। রান্নার প্রসেসে ঝুঁকির পরিমাণটা আরও বাড়ে যদি আমরা অতি তাপে গরু মাংস রান্না করি অথবা পোড়াই, সেক্ষেত্রে ক্যান্সারের প্রবণতা বা ডায়াবেটিকের প্রবণতা বেশি হয়ে থাকে যদি পুড়িয়ে প্রায়ই খেয়ে থাকি, অথবা বারবিকিউ বা উচ্চ তাপে ভাজা হয়, তাহলে ক্যান্সার তৈরির কেমিক্যালগুলো এটা থেকে সৃষ্টি হয়। কিন্তু অল্প তাপে আস্তে আস্তে রান্না করলে কিন্তু এটা শরীরের জন্য উপকারী। অল্প তাপে বেশ কিছুক্ষণ ধরে রান্না করলে এটা নরম হয়, তাহলে এটা আমাদের শরীরের জন্য হজমের জন্য খুব সাহায্য হয়ে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন 85 গ্রাম করে গরুর মাংস খেয়ে থাকে, তাদের ক্ষেত্রে হৃদরোগে মারা যাওয়ার ঝুঁকি বেড়ে যায় 18%, ডায়াবেটিক হওয়ার ঝুঁকি বেড়ে যায় প্রায় 12% এবং ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় প্রায় 10%। যত বেশি গরুর মাংস খাওয়া হবে বা রেড মিট খাওয়া হবে, তত বেশি এর ঝুঁকির পরিমাণ বাড়বে। যদি আমরা গরুর মাংস মাঝে সাঝে অর্থাৎ মাসে একবার বা 2 মাসে একবার অল্প পরিমাণে খেয়ে থাকি, 2 টুকরার মতো, অর্থাৎ 80 থেকে 90 গ্রামের মতো, তাহলে কি, এবং ওটা যদি পাতলা ঝোল করে চর্বিগুলো বাদ দিয়ে আলু বা পেঁপের সাথে আমরা রান্না করে খেয়ে থাকি, এটা কিন্তু আমাদের জন্য খুব একটা ক্ষতিকারক হবে না। যেহেতু গরুর মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে, সেহেতু আমরা অবশ্যই এটা খেতে পারি, একদম খেতে পারবো না তা না। আর ঈদের দিনের ব্যাপারটা হলো, ঈদের দিনে অবশ্যই আমরা গরুর মাংস খেতে পারবো, যে রোগী থাকুক না কেন এক টুকরা খেলে খুব বেশি ক্ষতি হয়ে যাবে না। কিন্তু এটা রান্নার প্যাটার্নটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে। আর অল্প তাপে পাতলা ঝোল করে রান্না করে যদি এনজয় করতে পারেন তাহলে অবশ্যই খেতে পারবেন। যাদের কিডনি রোগ আছে তারা চাইলে এক টুকরা ইজিলি নিতে পারছেন। যাদের ডায়াবেটিক অথবা হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারাও এক দুই টুকরা খেতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই ফ্যাট অংশ ছাড়া হতে হবে। প্রয়োজনে লাল মাংসের পরিবর্তে ওই গরুর মধ্যেই সাদা যে মাংসগুলো হয়ে থাকে লালের তুলনায় সেই মাংসটুকু নিতে পারছে। আমাদের হাড়, চুল, স্কিন এগুলো ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি গরুর মাংসে পর্যাপ্ত আয়রন থাকে, যেটা যাদের আয়রনের ঘাটতি আছে তারা আয়রনের ঘাটতি পূরণ করার জন্য গরুর মাংস খেতে পারছেন। গরুর মাংসে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়, সেটা আমাদের জন্য অত্যন্ত উপকারী, আমাদের শক্তি বজায় রাখতে সাহায্য করে এবং আমাদের ব্রেনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে থাকে। তাছাড়া আমরা গরু মাংসে পেয়ে যাচ্ছি পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক। জিঙ্ক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমাদের হরমোনাল ব্যালেন্সটাকেও ঠিক রাখতে সাহায্য করে। তাছাড়াও অনেক ধরনের ভিটামিন এবং মিনারেল এর মধ্যে আছে যেটা আমাদের শরীরের জন্য উপকারী। সো আমরা মাঝে সাঝে গরুর মাংস খেতে পারবো, কিন্তু আমরা যেন ডেলি ইনটেক না করি বা সপ্তাহে একদিন করে ইনটেক না করে মাসে একবার করি, তাহলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। গরুর মাংস খাওয়া যাবে না তা না, রান্নার প্রসেসটা ঠিক রাখলে আমরা গরুর মাংস এনজয় করতে পারবো। কিন্তু আমরা প্রসেস মিটগুলোতে যাব না। সালামি, হটডগ এই টাইপের যে মাংসর আইটেমগুলো পাওয়া যায় আমাদের দেশে, আমরা অনেক সময় খুব মজা করে বাচ্চাদেরকে টিফিনে দিয়ে থাকি, এগুলো কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর, ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী হয়ে থাকে এবং আমাদের ট্রান্সফ্যাটের পরিমাণ বাড়িয়ে দেয়, যা থেকে ফ্যাটি লিভারের পরিমাণ বেড়ে যায়, তা থেকে বিভিন্ন রোগবালাই হওয়ার প্রবণতা বেশি থাকে।